মানবদেহের মলমূত্র থেকেই এবার হবে অর্থ উপার্জন। অবাক হচ্ছেন? হ্যাঁ, এভাবেই উপার্জনের নয়া দিশা দেখাচ্ছে জলপাইগুড়ি। ভাবছেন কিভাবে? মলমূত্র থেকেই তৈরি হবে জৈব সার, পরিবেশ দূষণ কমিয়ে চাষেও দেখাচ্ছে নতুন দিগন্ত। জলপাইগুড়ি শহরে পরিবেশ দূষণ রোধ এবং বর্জ্য ব্যবস্থাপনায় বড় পদক্ষেপ নিয়েছে জলপাইগুড়ি জেলা পরিষদ। মানবদেহের মলমূত্র প্রক্রিয়াজাত করে জৈব সার তৈরির আধুনিক প্রকল্প গড়ে উঠছে বালাপাড়া পৌরসভার ডাম্পিং গ্রাউন্ডের পাশে। শহর থেকে প্রত্যেক দিন যে বিপুল পরিমাণ সেপটেজ কিংবা মলমূত্র ডাম্পিং গ্রাউন্ডের কাছে ফেলা হয়, তা পরিবেশ দূষণের বড় একটা কারণ হয়ে দাঁড়াচ্ছিল। এই সমস্যা দূর করতেই উদ্যোগ নিয়েছে তাই প্রশাসন।
আছে। তো আমরা খুব তাড়াতাড়ি এটা যাতে সেই দুর্গন্ধ ভাব থেকে রক্ষা পাওয়া যায়, যাতে স্বচ্ছ পরিবেশ একটা আমরা পাই, এই জন্য করেছি। মোটামুটি শুরু হয়ে গেছে। টেকনিক্যাল একটা টিম আসবে, এই সপ্তাহেই আসবে, এবং আসার পরে ফাইনালি একটা চেক আপ হবে। চেক হওয়ার পরে মেশিনারি জিনিসগুলো বসে যাবে। আর আমরা যত তাড়াতাড়ি পারি এটাকে চালু করার চেষ্টা করব।
মানে এর থেকে তো আর্ন হবে পৌরসভা হিসেবে, এর থেকে জেলা পরিষদের।
একদম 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 একটা আর্নও হবে। আর সব থেকে একটা সব থেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমরা স্বচ্ছ একটা পরিবেশ পাবো।